এই রোজার মধ্যে যারা দুধ খাতে চাচ্ছে, দুধ টুধ খায় যে কেউ যে মনে যে কোরবানি বিক্রি করে দেবো তাতেও ভালো হবে। আবার যদি কেউ মনে করে না এটা কোরবানি দেওয়া হবে, এটাও ভালোই হবে।
মানে যে কোনো উদ্দেশ্যে নেওয়া যাবে।
জি জি, এটা রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা সীমিত প্রাইজের মধ্যে যারা গরু খুঁজতেছে তারা আজকের এই গরুটা দেখে নিতে পারবে।
জি ভাই, ফিক্সড রেট পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা কোনো বঙ্গেও এটা পাওয়া যাবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে এখন কয় মাস গাব বললেন?
পাঁচ মাস ষাট ছয় পড়ছে।
ছয় পড়ছে।
জি
আচ্ছা, তাহলে মোটামুটি তিন চার মাস পারলেই তো একটা বাচ্চা পাবে নাকি?
হ্যাঁ, তিন চার মাস পারলে এটা একটা বাচ্চা পাবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ চলাচ্ছে, আল্লাহ ভালো চলাচ্ছে।
খামারে তো অনেক কাস্টমার ছিল দেখলাম,
জি ভাই আসছে, কিন্তু ভাই কথা বলবে না।
রেস্টে আছে কিছু লোক।
যে রাতে ভোরে এসে নামছে, রেস্টে আছে, কিন্তু কথা বলবে না।
হ্যাঁ
লিসে অলরেডি তিনটা একজনা লিসে, আবার মনে হয় একটা দুইটা লিবে, পছন্দ করছে, যা হোক উনি বাইরে কথা বলতেছে, নেবে।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার বোধহয় একজন পাশে আছে বোধহয়।
আছে, জি আছে।
আচ্ছা, কথা কি বলা যাবে?
দেখেন কথা বলবে না, বলছে কথা বলবে না।
আচ্ছা, তো তাহলে যাই হোক আমরা কথা না বলি। আহ কালেকশন কি কি ধরনের গরু আছে আজকে?
এখন ভাই এই যে কয়টা গরু কথা হয়েছে তো, আর কয়টা দুইটা আরো কথাবার্তা হচ্ছে, তখন চার পাঁচটা গরু দেখাবো।
চার পাঁচটা গরু দেখেন, সবগুলোই গাভী গরু থাকবে।
জি কাজ করি।
পরিচয়টা একটু আমাদের বলেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামার নাম মেসার্স হামজা ডেইরী ফার্ম।
চলেন, আজকের ভিডিওর শুরুতেই একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, লাল রঙের গরুটা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই এটা জার্সি করস।
জার্সি ক্রস একটা গরু।
জি করস জাতের গরু, এটাকে করস গরু বলা হয় মূলত।
আচ্ছা,
এটা প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, খুব ভালো মানের একটা বাচ্চা। এই রোজার মধ্যে রোজার মধ্যে যারা দুধ খাতে চাচ্ছে, দুধ টুধ খায় যে কেউ যে মনে যে কোরবানি বিক্রি করে দেবো তাতেও ভালো হবে। আবার যদি কেউ মনে করে না এটা কোরবানি দেওয়া হবে, এটাও ভালোই হবে।
মানে যে কোনো উদ্দেশ্যে নেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, সকাল বিকাল দুধ কয় কেজি আছে এটার?
এটা সকালে এটা ছয় কেজি দুধ হবে, বিকালে দুই কেজি।
ছয় দুই আট কেজি দুধ হবে।
জি আট কেজি। এটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মানে আট কেজি দুধ দহন করার পর কেউ চাইলে কোরবানিও করতে পারে, কিংবা কেটে কেটে আলাদা আলাদা করে বিক্রিও করা যাবে।
জি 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 জি
এটা কোনো কাস্টমার ভাই নিতে চাইলে কত টাকা রেট রাখবেন এটার?
ভাই এটা রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। সীমিত প্রাইজের মধ্যে যারা গরু খুঁজতেছে তারা আজকের এই গরুটা দেখে নিতে পারবে।
জি ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে একটা বিস্কিট কালারের গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বাচ্চা সহ গরু। এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি, এটা দাঁত বয়স এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কয়টা এটা? চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি, সঙ্গে এটা হচ্ছে ইয়া বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
জি, এটা এক মাসের মতন বয়স ভাই।
বাচ্চাটার বয়স কতদিন? এক মাসের মতো।
জি
এটা বিকাল মিলে কয় কেজি দুধ দহন করা যাচ্ছে?
ভাই এটা সকাল বিকালে বারো লিটার গ্যারান্টি থাকবে।
সকাল এবং বিকাল মিলে বারো কেজি।
জি আট আর চার।
আচ্ছা, আট এবং চার বারো। কাস্টমার ভাই যারা নিতে চায় দেখে শুনে বাচ্চা গাভী দুধ দেখে সিদ্ধান্ত নেবে। দাম কত টাকা রাখবেন?
হুম ভাই এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। জার্সি বিডের একটা গরু, গরু দেখবে, দেখে শুনে দাম দর আলোচনা করে গরু নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
রবিউল ভাই, সিরিয়ালের তিন নম্বরে কালো রঙের আর একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই এটা একটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি এটা।
জি, দাঁতে চারটা, দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা, মানে একটা হিন্দু বাড়ির গরু ভাই।
গরুটা দাঁতে কয়টা? হিন্দু বাড়ির একটা গরু, গৃহস্থ বাড়ির গরু তাহলে।
জি, হিন্দু বাড়ির গরু, গৃহস্থ বাড়ি, হ্যাঁ গৃহস্থ, একবারে গৃহস্থ বাড়ির গরু।
হুম,
মানে যেখানে যাক বাংলাদেশের যে কোনো আবহাওয়াতে এটা অ্যাডজাস্ট হবে, বুঝছেন?
আচ্ছা, তো এর সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, মার মতো দেখতেই বাচ্চা হয়েছে,
জি হ্যাঁ, মায়ের মতনই দেখতে বাচ্চাটা, বাচ্চাটা খুব ভালো। বাচ্চাটা বয়স ধরেন বারো বারো তেরো দিনের বয়স।
বারো তেরো দিন।
জি,
আচ্ছা, মানে কাঁচা বাচ্চা। এখন দুধ সকাল বিকাল কয় কেজি পাচ্ছেন?
সকাল বেলা ভাই, এটা ভাই এটা সকালে এক টানে দশ লিটার দুধ আছে।
সকালে একটা নেই দশ কেজি।
জি, এক টানে দশ লিটার।
আচ্ছা, তাতে সকাল বিকাল কতটুকু পাওয়া যাবে এটা?
এটা চোদ্দ লিটারের গ্যারান্টি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর গরুটা ভাই খুবই ভালো, গৃহস্থ বাড়ির, একবার অরিজিনাল গৃহস্থ বাড়ির গরু।
আচ্ছা, মানে একদম শখ করে লোক গরুটা লালন পালন করা, এক হিন্দু বাড়ির গরু এটা।
জি জি, হিন্দু বাড়ির গরু নিয়ে আসছি গৃহস্থ বাড়ির থেকে।
কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় খামারেও নিতে পারে, গৃহস্থ ভাইরাও নিতে পারে।
আলহামদুলিল্লাহ, দেখা যাক। হ্যাঁ, কেউ এই গরুটা কেউ যদি লাইসি দহন করে দেখে নেয়, আমার মতো সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
এটা রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। গরু দেখবে, দেখে শুনে দাম দর করে নিতে পারে।
জি জি ভাই।
চার নম্বরে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা লাল রঙের একটা গরু। এটা কি যত্ন কোয়ালিটি গরু?
ভাই এটা একটা গির বকনা, প্রেগনেন্ট, বকনা থেকে প্রেগনেন্ট হচ্ছে, হয়েছে।
বকনা থেকে প্রেগনেন্ট হচ্ছে, দাঁত কি পড়ছে?
জি না না না, দাঁত পড়ে নাই ভাই, না।
এখনো দাঁতে আসে নাই। আচ্ছা, তো এখন প্রেগনেন্টের বয়স কতদিন?
প্রেগনেন্টের বয়স হচ্ছে এটা পাঁচ মাস শেষ ছয় পড়ছে।
পাঁচ শেষ ছয় পড়ছে।
জি
আচ্ছা, তো এখন এই অবস্থায় যে কেউ নিতে চাইলে তো চেক করে বুঝ করে নিতে পারে নাকি?
অবশ্যই এখানে আসবে, ডাক্তার দিয়ে, নিজস্ব ডাক্তার দিয়ে চেক করে নেবে। আমি যেটা চেক করে নিয়ে আসছি সেও চেক করে নেবে।
চেক করে বুঝ করে নেবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এটা কাস্টমার ভাইদের জন্য কত টাকা দাম?
ভাই। এটা তো দাম চালে তো এক লাখ বিশ ত্রিশ চাওয়া যায়, এটা চাবো না, একবারে ফিস রেটে। এটা ফিস রেট পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা কোনো বঙ্গেও এটা পাওয়া যাবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে এখন কয় মাস গাব বললেন?
পাঁচ মাস ষাট ছয় পড়ছে।
ছয় পড়ছে।
জি
আচ্ছা, তাহলে মোটামুটি তিন চার মাস পারলেই তো একটা বাচ্চা পাবে নাকি?
হ্যাঁ, তিন চার মাস পারলে এটা একটা বাচ্চা পাবে। প্লাস এটাতে যে বাচ্চা যেতে আল্লাহ যেতে, মানে ওই পারের গরু তো যেতে একটা ভালো বাচ্চা তো দেয়, তাহলে তো কথাই নাই, গরুটা কত অনেক টাকা দাম,
চার মাস পাঁচ মাস যদি এটাকে পালা যায়, দেখা যাচ্ছে সেক্ষেত্রে দাম তো অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে।
অনেক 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 দাম হবে ভাই।
আচ্ছা, এখন এই অবস্থায় নিতে চাইলে পঁচানব্বই হাজার।
জি, পঁচানব্বই ফিস পঁচানব্বই হাজার।
আচ্ছা, আজকে চার পিস গরু আপাতত থাকবে।
জি ভাই,
আচ্ছা, যে কাস্টমার নিতে চাই স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারে, দেখে শুনে সিদ্ধান্ত নেবে।
অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।